গল্প পড়তে তো সকলেরই ভালো লাগে। তো চলো আজকে রবীন্দ্রনাথ ঠাকুরেরই এমন একটি গল্প তোমাদের সামনে শেয়ার করব, যেটা শুনলে হয়তো তোমাদেরও খুবই কষ্ট লাগবে। সেরকম একটি হৃদয় বিদারক গল্প নিয়ে আজকে আমি RIMI তোমাদের সঙ্গে। গল্পটির নাম হলো খোকাবাবুর প্রত্যাবর্তন। আমরা তো রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে সব কিছুই জানি কম বেশি। তো রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প রচনা করেছিলেন। তিনি জীবনে প্রথম দিকে গল্প লেখার চেষ্টা করেননি। পরে যখন পিতৃ আদেশে শিয়ালদহে জমিদারি কাজ দেখাশোনা করতে যান আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে, তখন বাংলা ভূখণ্ডে দেখা ঘটনাগুলি নিয়ে ছোট গল্প রচনা করতেন এবং সেরকমই একটা ছোট গল্প তিনি লিখেছিলেন খোকাবাবুর প্রত্যাবর্তন, যা আঠারোশো একানব্বই সনে সাধনা পত্রিকা অগ্রহায়ণ সংখ্যায় প্রকাশিত হয় এবং পরবর্তীতে গল্পগুচ্ছের অন্তর্ভুক্ত হয়। খোকাবাবুর প্রত্যাবর্তন ছোট গল্পে প্রভু ও ভৃত্যের সম্পর্ক প্রকাশিত হয়েছে। সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থায় বা তার শেষের দিকে ভৃত্য প্রভুর মধ্যে যে সম্পর্ক ছিল, তাতে ভৃত্যের প্রভুর প্রতি আনুগত্য প্রকাশিত হতো। সেই আনুগত্য যেন রায়চরণের মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে। এবং রায়চরণটা কে ছিল নিশ্চয়ই তোমরা কৌতূহলী। তো রায়চরণের পরিচয়টা তো আমরা একটু পরেই দেব। তো ছোট গল্পের নামকরণ করা হয়েছে খোকাবাবুর প্রত্যাবর্তন, অর্থাৎ খোকাবাবুর ফিরে আসা। খোকাবাবু ফিরে এসেছে ঠিকই, কিন্তু যেভাবে পিতার হৃদয়ে যন্ত্রণা নিংড়ে তাকে ফিরতে হয়েছিল, তাতে খোকাবাবুর প্রত্যাবর্তন নামকরণ তো সার্থক হয়েছে। এই গল্পটি ছোট গল্প হিসেবেও সার্থক, কারণ গল্পটির মধ্যে নাটকীয়তা, ব্যঞ্জনা যেমন প্রকাশিত হয়েছে, তেমনি গল্পটি এমন এক জায়গায় শেষ করা হয়েছে তাতে রায়চরণের সম্পর্কে আমাদের কৌতূহল জাগ্রত করে দিয়েছে। তাই খোকাবাবুর প্রত্যাবর্তন গল্পটি একটি অন্যতম সার্থক ছোট গল্প হয়ে উঠেছে। রবীন্দ্রনাথ রচিত ছোট গল্পের প্রধান চরিত্র রায়চরণ একজন গৃহভৃত্য ছিলেন। সে বারো বছর বয়সে বাবুদের বাড়িতে কাজ কাজে যোগ দেয়। পরে বাবুর ছেলে অনুকূলের পুত্রের দেখাশোনা করার কাজে নিযুক্ত হয় ও অনুকূল বাবুর ছেলে জলে ডুবে যায়। পরে নিজের ছেলেকে অনুকূল বাবুর কাছে ফেরত দেয়। তো এই সংক্ষিপ্ত পরিচয় থেকে তোমরা নিশ্চয়ই ভাবছো তাহলে গল্পটা আসলে কি। তো চলো মূল গল্পে ফিরে যাওয়া যাক। তো খোকাবাবুর প্রত্যাবর্তন ছোট গল্পটি পড়লে তোমরা বুঝতে পারবে যে সেই গল্পের মধ্যে রায়চরণ নামে একটি বারো বছরের ছেলে বাবুর বাড়িতে গৃহভৃত্যের চাকরি করতে যায় এবং তার কাজ ছিল শিশুপুত্র অনুকূলের দেখাশোনা করা। এই অনুকূল ক্রমশ বড় হয়ে যায় এবং সে এখন আদালতের মুন্সেফ হয়।
তার বিবাহ হয়। অনুকূলবাবুর একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে, তার নাম নবকুমার। এই নবকুমারের ওপর রায়চরণ প্রভাব বিস্তার করে বৎসলতা ও শিশু সুলভ সরলতার জন্যে। নবকুমারের সমস্ত বায়না আবদার মেটায়। নবকুমারকে রোজই রায়চরণ ঠেলাগাড়ি করে বেড়াতে নিয়ে যায়। একদিন অপরাহ্নে নবকুমার বায়না করায় তাকে ঠেলাগাড়ি করে বেড়াতে নিয়ে যায়। পদ্মা নদীর তীরে একটা কদম ফুল গাছে কদম ফুল দেখে নবকুমার বায়না করে ওই ফুল পেড়ে দিতে হবে। তাকে নিরস্ত করতে না পেরে রায়চরণ তাকে ঠেলাগাড়িতে বসিয়ে কদম ফুল তুলতে চায়। বারবার নিষেধ করতে যায় ঠেলাগাড়ি থেকে যেন না নামে, কিন্তু নবকুমার নিষেধ না মেনে আগ্রাহাতিশয্যে পদ্মা নদীর তীরে যায় এবং বর্ষা প্লাবিত পদ্মা গর্ভে বিলীন হয়। রায়চরণের চাকরি যায়। রায়চরণ স্বদেশে ফিরে আসে। তার একটি পুত্র সন্তান ফেলনা জন্মগ্রহণ করে। প্রথম থেকে রায়চরণের পুত্রকে পছন্দ করে না, পরে কারণ তার মনে হতে বাবুকে পুত্র শোকাতুর করে নিজে পুত্র শোক ভোগ করা ঠিক নয়। কিন্তু ক্রমশই ফেলনার হাবভাব নবকুমারের মতো মনে হওয়ায় রায়চরণ ঠিক করে তাকে নবকুমার বলেই অনুকূলবাবুর কাছে ফেরত দেবে। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে তাকে ধনী সন্তানের মতো পালন করে। একদিন রায়চরণ অনুকূলবাবুর কাছে উপস্থিত হয় এবং বলে নবকুমারকে সে চুরি করেছিল এবং ফেরত দিতে এসেছে এখন। বাবুর বিশ্বাস না হলে পুত্রহারা সন্তানহীনা মাতা ঠাকুরানী ফেলনাকে পুত্র মনে করে গ্রহণ করে। ফেলনা মনে মনে ক্ষুব্ধ হয়, কারণ সে ভাবতে থাকে এই লোকটা মানে রায়চরণ তার মুন্সির পিতার কাছ থেকে চুরি করে প্রতিপালন করেছে। তবুও অনুকম্পাবশত সে অনুকূলবাবুকে রায়চরণের জন্য মাসিক ভাতার ব্যবস্থা করতে বলে। প্রথম মাসিক ভাতা ফেরত আসে, কারণ রায়চরণ সে ঠিকানায় দিয়েছিল সেখানে কোনো লোকই থাকে না।
তো আজকের গল্প এটুকুই ছিল। যদি ভালো লাগে লাইক করো, আর যদি অন্য কোনো গল্প জানার ইচ্ছে থাকে বা অন্য কোনো নাটক উপন্যাস জানার ইচ্ছে থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সেটা তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। তো ভালো থেকো, সুস্থ থেকো।